বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে প্রাইড কটনের মধ্যে হাতের কাজের দারুণ ড্রেস। এটা একটা ফিরোজা কালারের মধ্যে আছে, একটা হলুদ কালারের মধ্যে আছে, একটা আছে গোলাপি কালার এবং একটা আছে যে টিয়া কালারের মধ্যে আছে। আপনারা এই ড্রেসগুলো আমাদের এখানে পাবেন। আমি আজকে দেখাচ্ছি সামনে এই যে মাঝখানে মাঝখানে এই কালারগুলো হবে আর সাইডে হবে হালকা কালার। যেমন এইটা দেখছেন, মাঝখানে এই কালারটা আছে আর সাইডে কিন্তু এই যে এই কালারটা আছে। আর এই ড্রেসে আমাদের কাছে আছে এই যে এটা মাঝে এই হালকা কালারটা আর সাইডে কালো কালার। আজকে দেখাবো এই ড্রেসগুলো, আপনাদের যার পছন্দ হবে যেমন নেবেন। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকাতে 80 টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় 150 টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। অনেক দারুণ ড্রেস, এগুলো হচ্ছে প্রাইড কটনের ড্রেস। তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, কন্টিনিউ করবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। এটা হচ্ছে এই যে এই কালার, আর ভেতরটা এই যে এই হালকা যে ক্রিম কালারের মধ্যে আছে, দেখেন হালকা ইয়েলো কালার বললেও চলে, এমন দারুণভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে এই যে গোলাপি কালারের মধ্যে আছে, আর সাইডটা আছে যে সাদা কালার দিয়ে করা আছে। আর এইটা হচ্ছে এই যে মাঝে আছে হলুদ কালার আর সাইডে আছে এই যে সাদা কালারের মধ্যে আছে, সাইডটা এইভাবে সাদা কালার আছে। অনেক দারুণ ড্রেস এগুলো, আপনারা এক একটা আপু নেন, বেশ আপনার যেগুলো পছন্দ হয় নিয়ে নেন, যে যে কালারগুলা দেখেন এটা কত সুন্দর হবে সাদাটা, আর এটা হচ্ছে আকাশি কালার। এটা এমন হবে দেখাই, প্রত্যেকটা ড্রেসই সুন্দর, অনেক দারুণভাবে কাজ করা আছে ড্রেসগুলাতে। আপনারা ড্রেসগুলো চাচ্ছিলেন, এগুলা চলে এসছে, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, বেশি পিস নাই। অনেক দারুণ ড্রেস দেখেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, নিচের প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, ডলার ওয়ার্ক করা আছে, এমন দারুণভাবে ড্রেসটি হবে। এটা হচ্ছে এই যে নেক সাইডটা দেখেন, এমন সুন্দরভাবে কাজ করা আছে, দারুণভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখাই, পুরোটাই দেখাই আপনাদের, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখেন এমন সম্পূর্ণতেই এইভাবেই কাজ করা আছে। ব্যাক সাইডে যে কিরকিরা কাজ করা আছে, এগুলা কিন্তু হাত দিয়ে হাতের সেলাই করা, দারুণভাবে কাজ করা আছে। আপনাদের এই ড্রেসগুলো আপনারা হাতে পাইলে আপনাদের মনটাই ভরে যাবে, দারুণ ড্রেস।
আর এটা হচ্ছে যে হাতার কাজটা দেখাই, এটা হচ্ছে যে হাতার কাজ, দেখেন কত সুন্দরভাবে হাতার কাজগুলো করা আছে। ঝুল 47-48 হবে, হাতা ফুলতা করতে পারবেন, বডি হবে 60 আপ। অনেক দারুণ ড্রেস, প্রাইড কটনের মধ্যে আছে। আচ্ছা, তাহলে এবারে দেখাবো ওড়নাটা। এইটা হবে ওড়না, এইভাবে আছে। যাদের এইটা এসে দেখেন লম্বা করে এইভাবে দারুণভাবে কাজ করা আছে, কিরকারা কাজ করে করে বসানো আছে, দারুণভাবে এই ড্রেসগুলো করা হয়। দেখেন এই যে এত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগছে, অপূর্ব হবে। সম্পূর্ণটা দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, নিতে সুবিধা হবে। এইভাবে আছে, যাদের পছন্দ হবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটির দাম মাত্র 2100 টাকা। এত সুন্দর ড্রেস এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন। অপূর্ব ড্রেসটি, যার লাগবে ঝটপট নেবেন, বেশি পিস নাই। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে হলুদ রঙের মধ্যে আছে, দেখেন কত সুন্দর হবে ড্রেসগুলো। প্রত্যেকটা আপনাদেরকে সুন্দরভাবে দেখাই দিই, তাহলে আপনাদের নিতে সুবিধা হবে। এইটাই যে ব্যাক সাইডটা দেখেন, এমন দারুণভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এইটা হচ্ছে নেক সাইডটা দেখেন এমন দারুণভাবে কাজ করা আছে, অপূর্ব। আপনারা কোনো প্রোগ্রামেও নেন এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে, এত পিস লাগবে। দেখেন কত সুন্দর হবে। এটা এইভাবে কাজ করা আছে, দেখেন কিরকিরা কাজ করা আছে, অপূর্ব কিন্তু ড্রেসটি। আর এবারে দেখা যে নিচের প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, দেখতেই যেন ভালো লাগে। আর এটা হচ্ছে এই যে হাতার কাজটি দেখেন এমন সুন্দরভাবে কাজ করা আছে, অনেক দারুণভাবে কাজ করা আছে, কিরকিরা কাজ করা আছে, অনেক দারুণ হবে ড্রেসগুলো। তাহলে এবারে ওড়নাটা দেখাই। ওড়নাটা হবে এমন, দেখেন এত সুন্দরভাবে কাজ করা হবে, দেখতেই যেন ভালো লাগে। এইভাবে আছে, এই যে এইভাবে আছে দেখেন এত সুন্দরভাবে কাজ করা আছে, অপূর্ব লাগে দেখতে ড্রেসগুলি। সম্পূর্ণ ড্রেসটি যে এমন হবে, এইভাবে আছে। যার যেটা পছন্দ হবে আপনারা নেবেন। এটা দাম মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা। অনেক দারুণ ড্রেস, যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে যে টিয়া কালারের মধ্যে আছে, দেখেন কত সুন্দর হবে কালারটি।
এইটা এমন হবে, এটা এটা সবুজের কাছাকাছি, একটু একটু সবুজের কাছাকাছি টিয়ার টাইপের কালার, দারুণ কালারটা। এটা এই যে এইভাবে আছে দেখেন। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইড, সেম ভাবে কাজ করা, সেম ভাবেই কাজ করা আছে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, দেখেন কত দারুণ লাগছে দেখতে, অপূর্ব। দেখেন কত সুন্দর হবে নেক সাইডটা, ডলার ওয়ার্ক করা আছে এবং ডলার ওয়ার্কগুলো করা আছে খুবই ভালো হবে। আপনারা ড্রেসগুলো হাতে পাইলে বুঝতে পারবেন এত দারুণভাবে কাজ করা হয়। নিচের প্যানেলটা যে এত সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা হবে হাতার কাজটা, এটা এই যে হাতার কাজটা আছে দেখেন, এমন দারুণভাবে হাতার কাজ করা আছে। আর এইটা হবে ওড়নাটা, এটা এই যে কুশি কাজ করা আছে দেখেন, এটা এইভাবে আছে ওড়নাটি, এমন সুন্দরভাবে সম্পূর্ণ ওড়নাই এভাবে কাজ করা আছে, সম্পূর্ণ ওড়নাই এমন কাজ করা আছে। ওড়না বড় হবে, যাদের লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, দারুণভাবে কাজ করা আছে। দাম মাত্র 2100 টাকা। এত সুন্দর ড্রেস এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই, এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে আছে, এটা একটু দেখাই দেখেন, এমন সুন্দর হবে, সাদা এবং গোলাপি দিয়ে করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, একইভাবে করা আছে। আর এটা হচ্ছে যে ফ্রন্ট সাইডটা, দেখেন কত সুন্দরভাবে নিচের প্যানেলটার কাজ করা, দেখতেই যেন ভালো লাগে। আর এইটা হবে নেক সাইড, দেখেন এইটা হচ্ছে নেক সাইডটা, এমন দারুণভাবে কাজ করা আছে। আর ব্যাক সাইডটা ওই একইভাবে কাজ করা আছে, এমন সুন্দর হবে। আর এটা হবে এই যে হাতার কাজটা দেখেন, এমন সুন্দরভাবে হাতার কাজ করা আছে, কিরকিরা কাজ করা আছে এখানে। অনেক সুন্দর হবে ড্রেসগুলি, অপূর্ব লাগে দেখতে। তাহলে এবারে দেখাবো ওড়নাটি। ওড়নাটি এই যে এমন হবে দেখেন, এইটা হবে ওড়না, যে কুশি কাজ করা আছে এটাতে। যাদের যেটা পছন্দ হয় নিবেন, এমন সুন্দরভাবে কাজ করা আছে দেখেন, কত সুন্দর হবে। ওড়নাগুলি বড় হবে, দেখেন কত সুন্দর হবে, দারুণভাবে কাজ করা আছে। যার যে কালার পছন্দ হয় আপনারা ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই। দাম মাত্র 2100 টাকা। তাহলে আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।